ওই যে বাড়ির পাশে বিয়ে বাড়িটা ছিল, আজ কিন্তু ওদের বৌভাত। সবাই রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, শুধুমাত্র চুলটা বাঁধতে বাকি আছে। হঠাৎ দেখি এক ছুটে পাশের রুমে চলে এলো। প্রথমে বলি কি হলো রে বাবা, এসে যখন দেখি ড্রেসিং টেবিলের সামনে এমন কাণ্ড কারখানা করে যাচ্ছে, এবারে পরিষ্কার হয়ে গেলাম ছুটে আসার কারণটা কি ছিল। ওর মাথায় কি চলছে আমি কি করে বুঝবো বলো? আর এই সদ্য ডিসেম্বরেই তো দুই বৎসর পূরণ হলো, এ যে এখন থেকে এতটা এক্সপার্ট হয়ে গেছে সে তো টেরই পায়নি। আমি তো দেখে এক্কেবারে হাঁ। কর্তামশাই দেখে বলছে, এ কি তোমার আমার সময় গো, দেখলে হবে? গিন্নি, এটা দু হাজার পঁচিশ চলছে, মাথার মধ্যে রাখো। তো যাই হোক, বিকেলবেলা তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছিলো। তারপরে সন্ধেবেলা আমরা কিন্তু চারজনে সাজুগুজু করে একেবারে বিয়েবাড়িতে চলে এসেছিলাম। আর Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে welcome জানালাম সবাইকে। এখানে কিন্তু প্রায় বারোশো চোদ্দোশোর মতো আজকে লোকের অ্যারেঞ্জমেন্ট আছে শুনেছি। ভিড় ঠেলে বউকে গিফট দিয়ে মোটামুটি স্টলের মধ্যে আগে চলে এসেছি। আর চারপাশের পরিবেশটা তো দেখতেই পাচ্ছ, কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো। স্টলে এত অ্যারেঞ্জমেন্ট ছিল, কোনটা খাবো আর কোনটা না খাবো বুঝতে না পেরে টুকটাক কিন্তু নিয়ে নিয়েছি। আর সবাই দেখছি এইখানে এই চায়ের স্টলেই কিন্তু ভিড় করে আছে। ভাবলাম কি রে বাবা, এখানে এত ভিড় কেন? তো আমিও দাঁড়িয়ে গেলাম দেখার জন্য। তো তোমরা কেন বাদ থাকবে, দেখতে থাকো কেন ভিড়।
চা খাওয়ার থেকে চা বানানোর স্টাইলটা দেখেই তো মজা লাগছিল। তো যাই হোক, সবাই দাঁড়িয়েছিল দেখার জন্য, আমিও দেখে নিলাম আর তোমরাও দেখে নিলে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ইনার ড্রেসটাও দেখতে পাচ্ছ, একদম চায়ের সঙ্গে ড্রেসটা যেন মানানসই। শুধু ইনার ড্রেসটাই কেন, আমরা যখন মেন কোর্সে ছিলাম, মেন কোর্সে যারা পরিবেশন করছিল ওদেরও কিন্তু ভ্যারাইটিস ড্রেস ছিল। তো সব কিছু তো ক্যামেরাবন্দি করা সম্ভব নয়, তো যতটুকু যেখানে যা পেরেছি করেছি। ওই যে আগেই বললাম, এত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, কার ঘাড়ের ওপরে হাত রেখে ক্যামেরা করব না কার মুখের সামনে ক্যামেরা ধরবো এটাই খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেকগুলোই কিন্তু প্যান্ডেল করা ছিল। বা স্টার্টারের দিকে একটা স্টল যেদিকে ছিল ওইদিকে একটা প্যান্ডেল, আর মেন কোর্সে যেখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম সেখানে প্যান্ডেল, আর এটা হচ্ছে রিসেপশান পার্টির প্যান্ডেল। তো এখানে যখন ফাঁকা পেয়েছি, টুক করে ঢুকে তোমাদেরকে একটু শেয়ার করে দিই চারিপাশের পরিবেশটা। দেখতে পাচ্ছ পুরো ছাতার মতো ওই যে তাঁবু টাইপের যে প্যান্ডেলটা এখন ট্রেন্ডিং চলছে, তো সেই ধরনের কিন্তু এখানেও ছিল। মানে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, কিন্তু সত্যি পরিবেশটা দারুণ দারুণ ছিল। একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল এই ভেতরটাতে এসে। ওই ওই দিকটা ছিল নিরামিষের অ্যারেঞ্জমেন্ট, যারা নিরামিষ খাওয়া দাওয়া করে একটা সাইডে। আর এই দিকে দেখতেই পাচ্ছ কতটা ভিড় মোটামুটি ফাঁকা হয়েছে। আর ওইখানে বর আর বউ তোমরা দেখতেই পাচ্ছ ওখানে বসে আছে, পাশে কিন্তু একজন গিটার নিয়ে গানও করে যাচ্ছে। তো এইরকম সুন্দর যে পরিবেশটা সত্যিই মানে দেখলেই বোঝা যায়। আর পাশাপাশি যে পুকুরগুলো ছিল সেখানে কিন্তু এইরকম ভ্যারাইটিস ফোয়ারা লাইটিংয়ের ব্যবস্থা ছিল। তারপরে আমরা কিন্তু এইখানে মেন কোর্সের প্যান্ডেলটার মধ্যে চলে এসেছিলাম। প্রত্যেকটাতে জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের প্যান্ডেলের অ্যারেঞ্জমেন্ট ছিল। ওখানে রিসেপশান পার্টির প্যান্ডেলটা এক ধরনের, এখানে মেন কোর্সের প্যান্ডেলের টাইপটা এক ধরনের। তো যাই হোক, আমরা এখন মোটামুটি ওয়েট করছি, একটা লাইন উঠে এলেই কিন্তু আমরা বসে যাব। তো এই দেখো, বলতে বলতে কিন্তু আমরা জায়গা পেয়ে গেছি। যে টেবিলগুলোতে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, এক একটা টেবিলে কিন্তু সাত আটটা করে চেয়ার ছিল, বড় বড় গোল টেবিল। তো আমরা যেহেতু চারজন ছিলাম, চারজনকেই ক্যামেরা বন্দি করেছি, কারণ সামনে যারা ছিল ওদেরকে সত্যি দেখানো সম্ভব নয়, কারণ সবাইকে যে ক্যামেরার মধ্যে আনা যায় সেটা কখনোর জন্য নয়। তো ওখানে খাওয়া দাওয়া করে এখানে স্টলে আইসক্রিম আর পানের ব্যবস্থা ছিল, এখান থেকে আমরা আইসক্রিম আর পান নিয়ে নিয়েছিলাম। তো চলো, আর একদম মেন কোর্সে কী ছিল তার মেনু কার্ডটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ কি কি আইটেমগুলো ছিল। তবে অনেক জায়গাতেই অনেক বেশি বেশি হাজার দেড় হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট থাকে, তো রান্নাবান্না সেভাবে মানে ঠিক হয় না, কিন্তু সত্যি মানে একদম এ ক্লাস ছিল প্রত্যেকটা রান্না। টেস্টে কেন, কোয়ালিটি কেন, কোনো কথাই হবে না। আর সব দিক থেকে সব থেকে দেখো এই যে জলের বোতলটা, হ্যাঁ দেখে সবাই কিন্তু হাসছিল যে এটা কী ধরনের, তোমাদেরকে দেখালাম। এটা কিন্তু বিসলারির জলের বোতল। তো আমার কাছে তো এই ডিজাইনটা নতুনই লাগলো। তোমরা যদি আগে কেউ এই ডিজাইনটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সত্যি মানে প্রত্যেকটা জল থেকে খাওয়ার থেকে প্রত্যেকটা এ ক্লাস হয়েছিল। তো যাই হোক, মজা করে খাওয়া দাওয়া আনন্দ করে ওখানে সময়টা কাটালাম, ভালোই লাগলো। তো চলো এবারে আস্তে আস্তে আবার বাড়ির পথে রওনা দিই। একদম শেষ লাইটটা কিন্তু আমার বাড়ির সামনে পর্যন্ত। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাড়ি এসে একদম চুল টুল খুলে ফেলেছি, শুধু এবারে ড্রেসটা চেঞ্জ করে একদম শুতে চলে যাব। টাটা বলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো গুড নাইট, টাটা।